কি ব্যাপার, 5 দিন আগে জানাজা পড়লাম, আপনার স্ত্রী মারা গেছে, কবর দিলাম, আবার এখন আপনি কবর খুঁজতেছেন? কবর একবার দিলে এই কবর আর খোঁজা যায় না, এটা আপনি কবর খুঁজতেছেন কে? আসেন সে শুনি কি হয়েছে ভাই আপনার, শুনি আপনার কথাটা শুনি কি হয়েছে। এখানে দাঁড়ান। আচ্ছা ভাই, আপনি কবরটা কেন খুঁজতেছিলেন? একবার কবর দিলে এই কবর আর খোঁজা যায় না। আচ্ছা ভাই, এসে কোন তো আপনি কেন কবরটা খুঁজতেছিলেন?
আমি আমার বউরে কবর দিছি আজকে 5 দিন হইল। আমি গত 3 দিন ধরে মানে এত সুগন্ধ পাইতেছি, আমি ঘরে টিকতে পারতাছি না। মানে এত সুগন্ধ যে কই থেকে আসতেছে, সেজন্য আমি কবর করতেছিলাম। আমার মনে হইতেছে এই কবর থেকেই সে সুঘ্রাণটা আসতেছে, সেজন্য আমি কবর করতেছিলাম।
আচ্ছা ভাই বলেন তো, আপনার স্ত্রী এমন কি আমল করছে যে কবর থেকে সুঘ্রাণ আসতেছে?
হুজুর কি আমল করতো সেটা তো আমি বলতে পারবো না, তবে আমার বউ খুব পর্দা করতো, সেজন্য আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আমাকে অনেক কিছু বলছে যে তোর বউ আমাদের সামনে কখনো আসে না, অপমান করে, কারো সামনে যাইতো না, নিজের আপন ছোট ভাই সামনে যাইতো না, বড় ভাই সামনে যাইতো না, এতটাই পর্দা করতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা নয়ন, কেমন আছিস?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
তোর তো এখন দেখাই যায় না।
তাড়াহুড়া করে কই যেতেছেন?
আর আমি তো একটু অফিসে যাবো। এখন আবার কে ফোন দিল? স্যার বলছে। স্যার আসসালামু আলাইকুম। হ্যাঁ স্যার, সমস্যা নেই স্যার, ব্যাগটা আমার। নয়ন একটা কাজ কর, আমি অফিসের ব্যাগটা রেখে আসছি বাসায়, তুই একটু বাসায় যা, বাসায় যা ব্যাগটা তোর ভাবির কাছে চাইলে ব্যাগটা দিয়ে দিব, ঠিক আছে? ব্যাগটা নিয়ে একটু করে।
তাহলে আমি নিয়ে গেছে।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে। ভাবি, ভাবি, ভাই বলে ব্যাগটা রেখে গেছে, ব্যাগটা দিতে আইন, আমার পাঠাইলো ব্যাগের লেগা।
ভাইয়া, আপনি একটু বাইরে অপেক্ষা করেন, আমি ব্যাগটা পাঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি গিয়ে রওনা দিচ্ছি স্যার। এই তো স্যার, আমার আসতে আর 10 থেকে 15 মিনিট সময় লাগবে, সমস্যা নাই, আপনি কোনো চিন্তা করবেন না স্যার, যা বিষয় বোঝায় এটা আমি বলবো স্যার, সমস্যা নাই, আমি আসতেছি স্যার।
আজ হাতের বাদরে একদিন মানে বাদ গেলাম, ভাবি আমার সামনে এলো না, কথাই গেলো না, কি দেমাক দেখাইলো, কই পাঠাইলেন? আমি বাইক কি প্রতিদিন যাই যায় বইতে বইতে আমার আর অপমান হইলো, সামনে এলো না তো অপমান হইলো না, অপমান করলো।
আসলে নয়ন, বিষয়টা এরকম না, তোর ভাবি অন্য কোনো পুরুষের সামনে যায় না, চাচা তো জ্যাঠা তো ফুফাতো যে কোনো ভাইয়ের সামনে বা পরপুরুষের সামনে তোর ভাবি যায় না, সেজন্যই হয়তোবা তোর সামনে আসা নাই। ভাই তুই কিছু মনে করিস না, তোর ভাবি একটু পর্দা করে চলো তো, সেজন্য তোর সামনে আসা নাই।
তাইলে তাহলে কি ব্যাগটা তো লই আবার হইতো, ওই পিচিরি দেয়া ব্যাগটা পাঠালো, একবারে পিচিরি দিয়ে ব্যাগটা পাঠালো, ব্যাগটা লই আবার হয় না পিচিটা।
আসলে আমার ছোট মেয়েটা ছাড়া বাসায় তার কেউ থাকে না, সেজন্য ওই ছোট মেয়েটাকে দিয়ে ব্যাগটা পাঠাইছে ভাই।
ও আচ্ছা বুঝতে পারছি, পর্দা করে সামনে আসে না, আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি, আমি তো ভুল বুঝছিলাম।
সবসময় দেখছি তাহাজ্জুদ নামাজ পড়ছে, সংসারে অভাব অনটনে কখনো হতাশ হয় নাই, সবসময় শুকর গুজার করতো, আলহামদুলিল্লাহ শুকরিয়া করতো এবং আমাকে নামাজের জন্য তাগিদ দিত। আমি নামাজ পড়তে না চাইলেও আমি তার কথার জন্য নামাজ পড়তে বাধ্য হয়েছি। আমি দেখি নাই আজ পর্যন্ত সংসারে সে এক ওয়াক্ত নামাজ কাজা করছে এবং পর্দাটা এত বেশি করতো, কখনোই পর্দা ছাড়া ঘর থেকে বের হইতো না, এতটাই পর্দা করতো হুজুর।
ও বুঝতে পারছি, আপনার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পর্দাশীল হয়ে থাকছে, তাহাজ্জুদে নামাজ পড়ছে, এই জন্য আল্লাহ পাক খুশি হয়ে জান্নাতের টুকরা বানিয়ে দিছে।
হুজুর, পর্দা করার কারণে এই কবর থেকে যে সুগান আসতেছে, আমরা ওই সুগানটা পাইতেছি।
হ্যাঁ ভাই ঠিক বলছেন, আসলে আমরাও সুঘ্রাণ পাইতেছি, কবর থেকে সুঘ্রাণ এসেছে। শুক্রিয়া হে আল্লাহ, তোমার দরবারে শুক্রিয়া। কারণ মা বোনেরা পর্দা করার কারণে কবর যে জান্নাতের টুকরা হয়ে যা, আজ আমি নিজেই প্রমাণ পাইলাম। ভাই আপনি তো ভাগ্যবান, আপনার স্ত্রী পর্দা করার কারণে আজকে কবরটা জান্নাতের টুকরা বানাই দিছে আল্লাহ তাআলা। এখন থেকে আমরা বুঝতে পারলাম যে কবর কেন জান্নাতের টুকরা হয়ে যায়। মা বোনদেরকে যে পর্দার ওয়াজ করা হয়েছে, পর্দার আলোচনা করা হয়েছে, মা বোনদের পর্দায় থাকা উচিত। আজ থেকে আমরা পর্দার আলোচনা করবো আরো বেশি করে। এই পর্দা করার কারণে, তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে কবর থেকে শুকরানা যাচ্ছে। আপনি খুব ভাগ্যবান ভাই, কান্দেন না, আর কবরটা খুঁজেন না ভাই, কবরটা খুঁজেন না।
হুজুর, আমার বউরে আমি অনেক বেশি ভালোবাসতাম। হে আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ, আমার বউকে আল্লাহ আপনি জান্নাত দিচ্ছেন। আল্লাহ, আপনার আমল করলে আল্লাহ, পর্দায় থাকলে আল্লাহ আপনি যে নাজ নিয়ামত দেন আল্লাহ, আমরা তার প্রমাণ, বাস্তব প্রমাণ আল্লাহ। হে আল্লাহ, আমার বউকে আল্লাহ আপনি মাফ করে দেন, জান্নাতের টুকরা বানা দেন কবরকে আল্লাহ, আমিন। হুজুর, আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। হুজুর,
পর্দা হচ্ছে নারীর ভূষণ। প্রত্যেক মা বোনদের প্রতি বিনীত আহ্বান থাকবে, সকলেই পর্দা মেনটেন করে চলবেন। এতে দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।